হাসনাহেনা গাছের ফুলের যে ঝোপাটা দেখছেন, এখান থেকে এর ভিতরে আরেকটি গাছ, যেটাকে আমরা খুব বকুল গাছ বলি, দেখেন এর ভিতরেই একেবারে জয়নিং একটার মধ্যে একটা। হুম, হাসনাহেনা। এর মধ্যে আবার একটা পেঁপে গাছও আছে দেখছি। অসাধারণ লাগছে দৃশ্যটা, বিশেষ করে এর মধ্যেই হাসনাহেনা গাছ। এটা হচ্ছে যে মহেশপুর সরকারি ডিগ্রি কলেজ, ঠিক কলেজের সামনের যে সড়ক, সেই সড়ক। তা আমরা দেখতে পাচ্ছি এখানে হাসনাহেনা ঝোপ ঝাড় হয়ে কত চমৎকার, অসাধারণ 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 কিছু, কি সুন্দর, একেবারে নিচে পর্যন্ত, একেবারে নিচে পর্যন্ত, ভাগাড়ের ঠিক নিচ পর্যন্ত। এবং ওই পাশটা আরো কিছু ফুল ফলের গাছ আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ লাগছে দৃশ্যটা, বর্ষাকালে খুবই চমৎকার। পাশেই আরেকটা দেখে কদম গাছ, কদম গাছটা খুব সুন্দর লাগছে। এখানে কয়েকটি সারি সারি কদম গাছ আছে। তারপরে দেখছেন কলেজের বিল্ডিং এ যে দেখা যাচ্ছে গাছের ফাঁক দিয়ে, আসলে ভালো করে দেখানোর চেষ্টা করি, মহেশপুর সরকারি ডিগ্রি কলেজ। তো সবকিছু মিলে আপনাদের আজকে আমরা হাসনাহেনা গাছটা দেখালাম, খুব অসাধারণ লাগছে। আপনার বাড়ির আঙ্গিনায় অথবা ঘরের পিছনে এ ধরনের একটি বাগান করতে পারেন, তো নিজের মনের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগার বিষয়, এ দেখেন হাসনাহেনা গাছ, বকুল গাছ, ঠিক পাশেই আবার পেঁপে গাছ, পেঁপেও ধরেছে, কদম গাছও আছে একটু দূরে তাকালে দেখতে পাচ্ছি, একটু জোর জঙ্গলের মধ্যে। কিন্তু বর্ষা সিজনে বিশেষ করে এই সবুজ পাতার যে মনোরম দৃশ্য, এটা আসলে চোখেরও একটা তৃপ্তি, দেখতেও সুন্দর লাগছে। তো ঠিক আছে, আমরা এ পর্যন্তই আজকে দেখালাম। আপনারা সম্ভব হলে এই ধরনের গাছ বাড়ির আঙ্গিনায় লাগাতে পারেন। তা আজ গাছের প্রতি ভালোবাসা থেকেই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আসলে অসাধারণ লাগছে আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক এবং কমেন্টস করে যাবেন।